নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা শাকের রেসিপি নিয়ে, সেটা হলো মটর শাকের রেসিপি। আমার মতন করে একবার মটর শাক রান্না করে দেখো বন্ধুরা, তোমরা তো অনেক রকম করে মটর শাক রান্না করেছো। এইভাবে একবার বেগুন বড়ি দিয়ে মটর শাক রান্না করে দেখো, একদম এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে আর এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখতে থাকো, আমি এর জন্য শাকগুলোকে ভালো করে বেছে নিচ্ছি একদম একটা একটা করে, যাতে কোনো এই শাকের ডান্ডিগুলো না আসে। এই ডান্ডিগুলো না চলে আসলে একটু তিতকুটে ভাব লাগে, এই ডান্ডিগুলো একটু শক্ত শক্ত লাগে, ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। ওর জন্য আমি একটা একটা করে সব শাকগুলোকে বেছে নিয়েছি। তারপরে শাকগুলোকে আমি চার পাঁচবার ভালো করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি দেখো ঝাঁঝরির মধ্যে। তারপরে আমি কুচিয়ে নিচ্ছি মিহি করে একদম সব শাকগুলোকে দেখো মিহি করে একদম কুচিয়ে নিয়েছি। এবারে চলো এটাকে আমি রান্না করে দেখাবো তোমাদের। এই জন্য নিয়ে নিয়েছি আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর একটা বেগুন কুচানো আর আর দশ বারোটা বড়ি। এবারে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবার আমি এই ডালের বড়িগুলোকে, বিউলির ডালের বড়িগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। খুব সুন্দর করে বড়িগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি বড়িগুলোকে একটু জলের মধ্যে দশ মিনিট মতন ভিজিয়ে রাখবো একটা বাটির মধ্যে নিয়ে। তারপরে একটু নরম হয়ে গেলে আমি এটা শাকের মধ্যে দেবো। আর এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার দশ থেকে বারো সেকেন্ড আমি একটু ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসলে আমি দিয়ে দেবো সেই কেটে রাখা কুচানো বেগুনটা। বেগুনটাকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। তারপরে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো দু চা চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আমি বেগুনটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। একটু হালকা মজে আসলে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে বেগুনগুলোকে একটু সুন্দর করে মজিয়ে নিয়েছি। তারপরে আমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে দিয়ে এবার আমি ভালো করে এটাকে এর মধ্যে একটুখানি কষিয়ে নেবো। এটা হচ্ছে মটর শাকের ঘন্টও বলতে পারো তোমরা এটাকে। দেখো ভালো করে শাকগুলোকে আমি মজিয়ে নিচ্ছি। দেখো মজাতে মজাতে শাকগুলো একটু কমে আসছে, অনেকটাই কমে গেছে দেখো, তার মানে শাকটা মজে এসেছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট দশেকের মতন। ফিরে আসছি দশ মিনিট পর। শাকগুলোকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই ভিজিয়ে রাখা বড়িগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দেখো নরম হয়ে গেছে। এবারে বড়িগুলোকে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এবারে বড়িগুলোকেও শাকের সঙ্গে ভালো করে মজিয়ে নিচ্ছি। তারপরে মজিয়ে নিয়ে আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো শাক আর বড়ি দুটোই সুন্দর করে মিশে গেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। আর একটু আমি একটু নুন অ্যাড করে দিলাম, যেহেতু নুনটা প্রথমে একটু কম দিয়েছিলাম। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি দিয়ে দেবো একটু স্বাদ মতন মিষ্টি। যারা মিষ্টি খাও না তারা এটাকে স্কিপ করে যেতে পারো, এটা নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য আমি চিনিটা দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি দেশি ঘি, মানে গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, যেহেতু নিরামিষ রান্না ওর জন্য একটু ঘি অ্যাড করে দিলাম। শাকে ঘিটা দিলে খুব সুন্দর হয়। এবার দেখো প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে গরম ভাতের সাথে এই সার্ভ এই শাক সার্ভ করে দেখো, দারুণ লাগে খেতে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি।